সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তার নিজের স্ত্রী এবং তার শাশুড়ি বারো লক্ষ টাকা দিয়েছিল ডন, ফারুক, ডেভিড, রিজভী সহ আর অন্যান্যদেরকে। সালমান শাহ নিজের বউর হাতে সালমান শাহর জীবন যায়। ঘটনাটির শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সাল।
সালমান শাহকে সরিয়ে দেওয়ার পেছনে সামিরার কি কারণ থাকতে পারে?
সামিরা ছিল, সামিরা ইচ্ছাকৃত।
সালমান ভাইকে মৃত্যুর আগে বলে গেছিল যে আমার পকেটে চিঠি থাকবো, আবুল তুমি নিয়ে সামিরাকে দিবা।
সালমান শাহ যখন মারা যায় তখন ঘরে যে যারা উপস্থিত ছিল এদেরকে আদালতে ডাকা হোক।
আপনারা জানেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়ক সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বরের ছয় তারিখে মারা যায়। এই বিষয়টা নিয়ে তথ্য ওই সময় একটা ইউডি আনন্যাচারাল ডেথ একটা মামলা হয়। পরবর্তীতে তার পরিবারের পক্ষ থেকে এই একটা ফৌজদারি রিভিশন মামলা করেন। ওই ওই মামলার প্রেক্ষিতে বিজ্ঞ আদালত একটা আদেশ দেন, একটা হত্যা মামলা দেওয়ার জন্য রমনা থানার অফিসার ইনচার্জকে আদেশ দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দীর্ঘ প্রায় উনত্রিশ বছর পরে এসে আবারও আলোচনায় বাংলাদেশের অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ। এবার বের হয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। হত্যা মামলা থেকে এবার আত্মহত্যা মামলা থেকে এবার সরাসরি হত্যা মামলা। ইতিমধ্যেই ফেঁসে যাচ্ছেন প্রায় এগারো জন। সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা এবং ডন সহ প্রায় এগারো জন ইতিমধ্যেই হত্যা মামলায় ফেঁসে যাচ্ছেন। অন্যদিকে তারা এবার দেশ ছেড়ে যাতে পালাতে না পারে সেজন্য ইতিমধ্যেই বিমানবন্দরে তাদের বিরুদ্ধে মানে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আমরা কথা বলতে গেলে অনেক কিছু বলতে পারি, কারণ বলতে গেলে শেষ হবে না। আমরা আপনার ভিডিওর সাথে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন ইতিমধ্যে, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আজকের ভিডিওতে আপনি আমি আপনাদেরকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওর দর্শক দেখবেন। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন তো নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সালমান শাহর পরবর্তী আপডেট কি হচ্ছে সেটাও আমরা এই চ্যানেলের মাধ্যমে জানাবো, তা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে সালমান শাহকে কিভাবে হত্যা করা হয়েছে, কেন হত্যা করা হয়েছে, কিভাবে পরিকল্পনা বা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সেটা সম্পর্কে আমরা বেশ কিছু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসি।
সালমান শাহকে সরিয়ে দেওয়ার পেছনে সামিরার কি কারণ থাকতে পারে?
সামিরা ছিল, সামিরা ইচ্ছাকৃত।
সালমান ভাইকে মৃত্যুর আগে বলে গেছিল যে আমার পকেটে চিঠি থাকবো, আবুল তুমি নিয়ে সামিরাকে দিবা।
সালমান শাহ যখন মারা যায় তখন ঘরে যে যারা উপস্থিত ছিল এদেরকে আদালতে ডাকা হোক। এদেরকে ডলি, মনোয়ারা এবং আবুল আর সালমান শাহ স্ত্রী, এই চারজন উপস্থিত ছিল। পাশের ফ্ল্যাটের কেউ জানলো না, সালমান শাহর মা জানলো না, হ্যাঁ ডাক্তার জানলো না, হাসপাতালে নেওয়া হইল না। এটা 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 কোন আইনের ইয়ে আওতায় পড়ে? হ্যাঁ, বউ এসে দেখলো স্বামী ঝুলতেছে ফাঁসির দড়ি দিয়ে গলায়, হ্যাঁ, কাজের লোকদের দিয়ে রশি কেটে নামাইলো, গোসল করাইলো, নতুন হাফ প্যান্ট পরাইলো, শরীরে তেল মালিশ করলো। ও আল্লাহ, এটা কোন বইতে লেখা আছে? এইটারও তো একটা শাস্তি হওয়া দরকার।
মৃত্যুর আগে সালমান ভাই সালমান ভাই কি মৃত্যুর আগে না,
কার কার কথায় লাশ নামায় আসে, গোসল করায় নতুন কাপড় লাগাইলো?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সালমান ভাই কি মৃত্যুর আগে বলে গেছিল যে আমার পকেটে চিঠি থাকবো, আবুল তুমি নিয়ে সামিরাকে দিবা?
হ্যাঁ, আবুলের আবু আবুলের কাছে আবুলের কাছে কেন চিঠি থাকবে?
চিরকুট আবুল কেন আনবে? আর সেই চিঠিটাতে কোনো মিল নেই, হাতের লেখা
হ্যাঁ, আবুলের কাছে কেন চিঠি থাকবে? চিঠি থাকবে সালমান শাহ যে আত্মহত্যা করছে বা হত্যা করা হয়েছে, যে কাপড় পরা ছিল সে প্যান্টের পকেটে, সেই কাপড় কই? আর আবুলের কাছে চিঠি কেন? এগুলো এগুলো অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে।
লেখায় মিল নেই।
আমরা তো আল্লাহর মহান আল্লাহ রব্বুল আলামিনের শেষ বিচার তো একটা দেখছি মারা যাওয়ার আগ পর্যন্ত। আরো দেখবেন আপনারা, আরো দেখবেন ইনশাল্লাহ।
পরপর পরপর দুইজন সাক্ষী দিছে।
বিডিআর হত্যা মামলা, সাগর রুনির মামলা, সামলা সালমান শাহর মামলা, হ্যাঁ, সবার মামলার আপনারা রেজাল্ট দেখবেন। এটা নতুন বাংলাদেশ।
আমাদের মামা, আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা যেটা জানতে চাচ্ছি, একজন পাগল কখনো লাইভ করতে পারে না।
আরে ভাই,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা। রুবি সুলতানা হচ্ছে আট নম্বর আসামি, সেখানে রুবি সুলতানা যে বার্তা মানে যে বার্তা দিল লাইভের মাধ্যমে, একটা পাগল কখনো এইভাবে মোবাইল দিয়ে লাইভ করতে পারে না। এখানে যারা আছেন আপনারা কি কেউ পাগল? আপনারা কখনো পাগল দেখছেন লাইভ করতে পারে? পাগল কখনো স্বীকারোক্তি দেয় যে আমি পাগল? এইটারই তো মেইন হচ্ছে তো আসামি, যেখানে দুই দুইজন আসামি স্বীকারোক্তি দিচ্ছে যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে। রিজভিকে রিজভিকে রিমান্ডে নেওয়া হয়েছিল, রিজভিকে জামিন করেছে কে? এটা তথ্য বাইর করেন না আপনারা। আরেকটা জিনিস হচ্ছে, যেখানে ডিসি করে বদরুল যে এই মামলা প্রথম হ্যান্ডেলিং করেছেন, উনি নিজে কিন্তু বলেছেন আমরা ঝুলন্ত অবস্থায় কেউ পাইনি, ঠিক আছে। সেখানে আবার পিবিআই মনোজ কুমার ওই ভিডিওতে কিন্তু ব্রিফিংয়ে কিন্তু বলা হয়েছে যে উনি নাকি এই কথা বলে নাই। কিন্তু আমার কথা হচ্ছে, দেখেন এইখানে আপনারা স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবেন, আপনি সেই ভিডিওটা দেখবেন এবং এনটিভির যে সাক্ষাৎকার দিয়েছিল প্রথম যে সুলতানটা করছে কিনা আমি টাউট, এটা যে বলেছিল উনি, এটা বলছে কিনা আপনারা দেখেন, আপনারাই তো সাক্ষাৎকার নিচ্ছেন, তাহলে দুইটা মিল কেন হলো না?
আচ্ছা মামা, একটু আপনার কাছে জানতে চাই।
আপনারা আপনারা সালমান শাহ মারা যাওয়ার পরে আমার যতটুকু মনে আছে এখন পর্যন্ত একজন ভদ্রলোক জীবিত আছেন, উনি ওই সময়কার ডিবিডিসি ছিলেন, উনি সম্মানী মানুষ, শিক্ষিত মানুষ এবং উনি রিটায়ার্ড করছেন, বজলুল করিম সাহেব।
হ্যাঁ।
বজলুল করিম সাহেব নিজে বলেছেন যে যেহেতু সালমান শাহর সুরতহাল রিপোর্ট হয় নাই এবং পুলিশও দেখে নাই ঝুলন্ত অবস্থায়, সেহেতু আমরা কিভাবে বলবো এটা আত্মহত্যা না হত্যা? আপনারা বজলুল বজলুল করিম সাহেবের ঠিকানা বের করে ওনার সাথে একবার সাক্ষাৎ করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ অনেক কিছু পেয়ে যাবেন আপনারা।
এখানে আজকে আমরা এসেছি আমাদের প্রিয় নায়ক সালমান শাহের হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে আমরা এসেছি, যাতে আমরা সালমান শাহকে যে হত্যা করেছে, যারা হত্যা করেছে তাদের যেন বিচার হয়, আমরা যেন বিচারের আওতায় আনতে পারি, সেই দাবির উপলক্ষে আজকে শুনানি হবে। তো আমরা এই সুষ্ঠু বিচারের আশায় আছি, সেই জন্য আমরা এসেছি।
পরিকল্পিত হত্যা, কারণ যে ব্যক্তি আত্মহত্যা করে, আপনারা কিন্তু সবাই জানেন যে যদি কেউ আত্মহত্যা করে তাকে কিন্তু কোনো কবরস্থানে বা মাজারে এমন কোনো স্থানে কিন্তু তাকে মাটি দেওয়া হয় না। তো তিনি যদি আত্মহত্যা করতেন তাহলে কিন্তু তাকে রাখতে দিতেন না সেখানে। তো এটা পরিকল্পিত হত্যা। এই স্বামীরা এরা সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে এই আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে হত্যা করেছে। আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই। আপনাদের মাধ্যমে আমরা আরো পৌঁছে দিতে চাই যে আমরা সালমান ভক্তরা একত্রিত হয়েছি, আমরা যেন একটি সুষ্ঠু বিচার পেতে পারি। আপনাদের কাছেও দাবি থাকবে, আপনারা একটি করবেন, এবং সরকারের কাছে দাবি থাকবে যেন সালমান শাহ হত্যার সুষ্ঠু বিচার হয়।
সালমান শাহকে সরিয়ে দেওয়ার পেছনে সামিরার কি কারণ থাকতে পারে?
স্বামীরা দুর্বল ছিল, স্বামীরা ঈর্ষান্বিত ছিল। সালমান শাহর এত বড়, মানে তখনকার সময়ে বিগ বাজেট দশ লাখ টাকা, এখনকার সময় এক কোটি টাকার সমান বিগ বাজেট সালমান শাহ তখন ছবি করছে। আর তখন সালমান শাহ এই এই তিন সাড়ে তিন বছর ক্যারিয়ারে এইভাবে তার নাট মানে প্রত্যেকটা ছায়াছন্দ, তখন ছায়াছন্দ ছিল, এরকম ফেসবুক ছিল না। সালমান শাহর গান, সালমান শাহর গান, সালমান শাহর ছবি, সালমান শাহর ছবি চলে। আমি তো এগুলো মানে আমার আমি আমার ডেট অফ বার্থ মাইন্ড দিবেন না, আমি এগুলা পরবর্তীতে আমি এগুলা পরবর্তীতে মানে আমাদের প্রজন্ম, আমাদের এই প্রজন্ম আমরা শাকিব খানকে চিনি না, কাউকে চিনি না, আমরা Salman Shah, mind blowing Salman Shah, Salman Shah Salman Shah স্টাইলে আমরা স্টাইলিশ। সালমান শাহ তখনকার আকাশের একটা নক্ষত্র ছিল। সালমান শাহ মারা যাওয়ার পর তখন আকাশ থেকে খুলে পড়ে গেল।
সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তার নিজের স্ত্রী এবং তার শাশুড়ি বারো লক্ষ টাকা দিয়েছিল ডন, ফারুক, ডেভিড, রিজভী সহ আর অন্যান্যদেরকে। সালমান শাহ নিজের বউর হাতে সালমান শাহর জীবন যায়। ঘটনাটির শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বরে গুলিস্তানের একটি বারে বসে থাকেন ডন ও ডেভিড। তাদের সাথে দেখা করতে আসেন ফারুক, জাবেদ ও রেজভী। এরপর দুই লক্ষ টাকা ডনকে দিয়ে বলে, সালমানের শাশুড়ি সালমানকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য টোটাল বারো লক্ষ টাকা আমাদেরকে দিবে, অ্যাডভান্স বাবদ দুই লক্ষ টাকা দিয়েছে। এটা শুনে ডন চেয়ার থেকে উঠে দাঁড়ায়, বলে, সালমান শাহ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু,
যে Salman, he was one of the part of my heart.
Salman এই পৃথিবীতে সব থেকে বেশি বিশ্বাস আমাকেই করে, তাই আমি মাত্র দুই লক্ষ টাকার জন্য এই কাজ করতে পারবো না। এর পরবর্তীতে ফারুক ওইখান থেকে বেরিয়ে যায়। সালমানের শাশুড়ির কাছ থেকে আরো চার লক্ষ টাকা নিয়ে আসে। এসে ডনকে ছয় লক্ষ টাকা দিয়ে বলে, অ্যাডভান্স দিলাম ছয় লাখ, কাজের পরে দিব ছয় লাখ। ডন এটা শুনেই তৎক্ষণাৎ ওইখান থেকে ছয় লক্ষ টাকা নিয়ে একটি প্লাস্টিকের দড়ি কিনে নিয়ে আসে। সেই সাথে সালমান শাহকে দুনিয়া থেকে সরানোর জন্য যত সরঞ্জাম দরকার সবকিছু একত্রে নিয়ে প্রায় রাত আড়াইটার দিকে ঘুমন্ত সালমান শাহর রুমের মধ্যে ঢুকে যায়। এখন একটি প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে, সালমান শাহ তো ঘুমিয়েছিল, তাহলে তার রুমের মধ্যে কিভাবে তারা ঢুকলো? তার রুমের দরজাটা খুলে দিয়েছিল তার নিজেরই ওয়াইফ, যাকে সালমান শাহ তার জীবনের চাইতেও বেশি বিশ্বাস করত, যাকে সব থেকে বেশি ভালোবাসত। শুনলে আরো অবাক হবেন, সালমান শাহ ঘুমন্ত অবস্থায় আগে থেকেই সালমান শাহকে একটি ইনজেকশন পুশ করে রেখেছিল তার নিজের বউ, যাতে করে রাত দুইটার দিকে ডন এবং অন্যান্যরা ঢোকার পরে খুব সহজেই তাকে দুনিয়া থেকে সরাতে পারে। তবে সেই ঘুমন্ত সালমান শাহ তারা ঘরের মধ্যে ঢোকা মাত্রই ঘুমটা কেন যেন ভেঙে যায়। সালমান শাহ বলল, তোরা এত রাতে কেন আমার রুমের মধ্যে এসেছিস? পরে বলল, তোকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য আসছি। এটা শুনে সালমান শাহ চিৎকার করে উঠতে নেয়। পিছন থেকে তার ওয়াইফ তার গলা ধরে। ডন সহ অন্যান্যরা তার বিছানার মধ্যে শুয়ে রাখে। সালমান শাহ নিজের শাশুড়ি লুচি পিছন থেকে এসে আরো একটি ইনজেকশন পুশ করে সালমান শাহর শরীরে। কিছুক্ষণের মধ্যেই সালমান শাহর নিথর দেহটি মাটিতে পড়ে যায়। তৎক্ষণাৎ ডন সহ অন্যান্যরা ধরে সালমান শাহকে ফ্যানের মধ্যে ঝুলিয়ে দেয় সেই প্লাস্টিকের দড়ি দিয়ে। এর পরবর্তীতে তারা অপেক্ষা করতে থাকে কখন সালমান শাহ দুনিয়া ত্যাগ করবে। যখন তার শরীর থেকে রুহুটি বেরিয়ে যায় তখন ডন ওইখান থেকে চলে যায়। বাকি সবাই চলে গিয়ে সকালবেলা সংবাদ মাধ্যমকে জানায় সালমান শাহ নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে, আমার একমাত্র বন্ধু এই কাজটা কিভাবে করলো। সবাইকে না বলেই উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর দুনিয়া ত্যাগ করেন। রাতারাতি এই খবরটি পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যাওয়ার পরে সালমান শাহর হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা চোখের অশ্রু দিয়ে যেন বাংলাদেশকে ভাসিয়ে ফেলে, যেন তাদের কাছে মনে হয় বাংলাদেশের একটি নক্ষত্র ডুবে গেল। তবে সত্য ঘটনাটি উনত্রিশ বছরও বাঙালি কেন জানতে পারল না? উনত্রিশ বছর পরে এসে পুরো ঘটনার মোড়টা কেন অন্যদিকে নিল? হাজারো প্রশ্ন এখন মানুষের মনে। আর সব থেকে বেশি যেটা দুশ্চিন্তায় ফেলে আমাদেরকে, সব থেকে বেশি কষ্ট দেয় যেটা হৃদয়ের মধ্যে, যেই সালমান শাহ তার জীবনের চাইতে বেশি ভালোবাসতো তার নিজের স্ত্রীকে, সেই স্ত্রী তার মায়ের পরিকল্পনায় পড়ে ডনকে ভালোবেসে সালমান শাহকে কিভাবে দুনিয়া থেকে সরিয়ে দিল। এইভাবেই হয়তোবা আরো চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন। ভাই, সবকিছু জেনেই বা কি করবেন? আপনি যাকে সব থেকে বেশি বিশ্বাস করেন আপনার ঘরে থাকা আপনার স্ত্রীকে, সেই যদি দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য বারো লক্ষ টাকা খরচ করতে পারে, তাহলে আপনি যে আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন এটা আপনার জন্য দুঃস্বপ্ন হতে পারে। কারণ সালমান শাহ সারাদিন কঠিন পরিশ্রম করে রাতের বেলা ঘরে ঢুকেছিলেন ঘুমানোর জন্য। ঘুমন্ত অবস্থায় তার স্ত্রী তার পিছনে একটি ইনজেকশন পুশ করে দেয়। চোখ খোলার পরেই দেখলো তার শাশুড়ি ডন, সেই সাথে তার অন্যান্য বন্ধুরা যারা তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে বলে দাবি করা হচ্ছে, সেই সকল লোকগুলোই সালমান শাহর সব থেকে কাছের এবং বিশ্বস্ত লোক ছিল। বাইরের অন্য শত্রুরা এত সাহস পায় নাই সালমান শাহকে দুনিয়া থেকে এইভাবে সরিয়ে দিবে, কাছের মানুষগুলোই এই কাজটা করলো। একজন মুসলমান যদি নিজের জীবন নিজে দিয়ে দেয় তাহলে অন্য মুসলমান তার জন্য দোয়াটুকু পর্যন্ত করতে পারবে না। তবে আজ তো আমরা জানতে পারলাম সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সবাই তার জন্য দোয়া করুন যাতে করে মহান আল্লাহ তাআলা সালমান শাহকে জান্নাতুল ফেরদৌস দান করেন। অন্যদিকে যারা তাকে দুনিয়া থেকে নির্মমভাবে পরিকল্পিতভাবে সরিয়ে দিয়েছে তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি আমরা সবাই। সালমান শাহর ভক্তর কোনো অভাব নাই। যদি আপনি একজন সালমান শাহর ভক্ত হয়ে থাকেন এই ভিডিওটি এখনই শেয়ার করে দেন যাতে করে তাদের সর্বোচ্চ সাজা হয়।
আপনারা জানেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়ক সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বরের ছয় তারিখে মারা যায়। এই বিষয়টা নিয়ে তথ্য ওই সময় একটা ইউডি আনন্যাচারাল ডেথ একটা মামলা হয়। পরবর্তীতে তার পরিবারের পক্ষ থেকে এই একটা ফৌজদারি রিভিশন মামলা করেন। ওই ওই মামলার প্রেক্ষিতে বিজ্ঞ আদালত একটা আদেশ দেন, একটা হত্যা মামলা দেওয়ার জন্য রমনা থানার অফিসার ইনচার্জকে আদেশ দেয়। সেই আদেশের প্রেক্ষিতে আমরা একটা হত্যা মামলা নিয়েছি। এই এগারো জন এজাহার নামে আসামি করা হয়েছে আর অজ্ঞাতনামা করা হয়েছে। তো এই মামলাটা আমরা নেওয়ার পর মামলা আমরা তদন্ত শুরু করেছি। দেখেন, এটা তো অনেক দীর্ঘদিনের একটা মামলা, প্রায় উনত্রিশ বছর আগের বিষয়। তো ওই আমরা যাদের নাম দিয়েছে তাদের বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি। অনেকে হয়তো দেশের বাইরেও আছে, দেশে যারা আছে তাদের আমরা মোবাইল নাম্বারগুলো টেকনোলজির মাধ্যমে সাপোর্ট নিচ্ছি আর কি, তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করছি। আর যারা দেশে রয়েছে তারা যেন দেশের বাইরে যেতে না পারে এই জন্য আমরা ইমিগ্রেশনে অলরেডি একটা চিঠি দিয়েছি যাতে তারা দেশের বাইরে যেতে না পারে। কোনো প্রকার চাপ আমরা অনুভব করতেছি না, আমরা আমাদের যথাযথ চেষ্টা করতেছি। আমরা আশা করতেছি খুব শীঘ্রই দু একজনকে আমরা অবস্থান শনাক্ত করে আইনে।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
আমার বন্ধু গো।
ঢালিউডের জনপ্রিয় নায়কদের মধ্যে আজও যাকে আলাদা করে চেনা যায় তিনি সালমান শাহ। মাত্র চার বছরের ক্যারিয়ারে নিজের অভিনয়, স্টাইল আর ব্যক্তিত্ব দিয়ে জয় করেছিলেন কোটি দর্শকদের হৃদয়।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান এই মহানায়ক। তার অপ্রত্যাশিত বিদায়ে স্তব্ধ হয় পুরো জাতি। প্রায় তিন দশক পরও সালমান শাহ আজও বেঁচে আছেন দর্শকদের হৃদয়ে। তবে তার মৃত্যুর রহস্য ঘিরে এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
চিত্রনায়ক সালমান শাহ মারা যাওয়ার রাতটি ছিল এক নির্মম পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ। নারকীয় হত্যাযজ্ঞের সে রাতের লোমহর্ষক বর্ণনা দিয়েছেন সালমান শাহ হত্যা মামলার এগারো নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ। দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরই নতুন করে আলোচনায় দীর্ঘ আটাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালের রেজভির দেওয়া একটি জবানবন্দি।
সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
ওই জবানবন্দিতে রেজভী সালমান শাহ হত্যার দায় স্বীকার করে বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকে জড়িত। উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রেজভী জানান, সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। এ হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাবেদ।
তুমি ছাড়া ভালো লাগে না।
হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়ে রেজভী বলেন, রাত আড়াইটায় সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক ও আজিজ ভাই। রেজভির দাবি, সে রাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা।
নারকীয় সেই হত্যাযজ্ঞে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি ও আত্মীয়া রুবি। প্রথমে ঘুমন্ত সালমানকে বেহুশ করেন স্ত্রী সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে সবার শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। অতঃপর সালমানকে হত্যা করে সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। পরদিন সকালে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় সালমান শাহর নিথর দেহ।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন যে ইতিমধ্যে আপনারা সবাই একুশে টেলিভিশনের একটা প্রতিবেদন দেখেছেন। অন্যদিকে একজন ভাইয়ের মুখ থেকে বেশ কিছু কথা শুনেছেন। অন্যদিকে একজন ব্যক্তি লাইভ এসে সরাসরি সালমান শাহকে কিভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তার বর্ণনা শুনেছেন। আপনাদের কি মনে হয়, সালমান শাহকে কি আদৌ আত্মহত্যা করা হয়েছে নাকি সে আত্মহত্যা করেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।